রানীর জন্মদিনে দুর্গাষ্টমীর ছবি দিয়ে শুভেচ্ছা কাজলের, দূরত্ব ঘুচল মুখার্জি সিস্টার্সের।
বোনে বোনে কথাই বলেন না, কফি উইথ করণ শোয়ে সরাসরি প্রশ্ন ছুঁড়েছিলেন করণ জোহর। কাজল নিজে পাল্টা সদর্পে উত্তর দিয়েছিলেন, এটা আমাদের মধ্যেকার অর্গানিক দূরত্ব। আসলে কুছ কুছ হোতা হে সিনেমার সেটে দুই মুখার্জি বোনের সম্পর্কে ঠান্ডা সমীকরণ দেখে পরিচালক করণের মনে প্রশ্ন জেগেছিল। তবে বোন রানী মুখোপাধ্যায়ও কিন্তু সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন, আসলেও আমার কাছে কাজল দিদি, ও থাকতো শহরে আর আমরা জুহুতে। আমার সঙ্গে তানিশার অর্থাৎ কাজলের বোনের বন্ধুত্ব বেশি, আমাদের তেমন দেখা সাক্ষাৎ হতো না। তবে এবার রানী মুখোপাধ্যায়ের জন্মদিনে বিশেষ বার্তা কাজলের। 21শে মার্চ 46 বছরে পা রেখেছেন রানী মুখোপাধ্যায়। সেই প্রেক্ষিতে গত বছরে দুর্গাষ্টমীর ছবি শেয়ার করে কাজল ইনস্টা স্টোরিতে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা রানী, এই বছরে তোমার জীবনে খুশির মুহূর্ত ভরে উঠুক, তোমার মুখে আরো হাসি ফুটুক। প্রতিবার মুখার্জি বাড়ি দুর্গাপুজোয় হাজির হন দুই বোন। সকলে মিলে ধুনুচি নাচ করার পাশাপাশি ভোগ বিলি করেন, জমিয়ে আড্ডা দেন 4 দিন। কাজলের পোস্ট করা ছবিতে সেই স্মৃতিও ফিরে এলো। একাধিকবার রানী কাজলের মনোমালিন্য কিংবা দূরত্বের কথা শিরোনামে উঠে এসেছে। তবে এবার সম্ভবত দূরত্ব ঘুচেছে মুখার্জি সিস্টার্সের। দুই অভিনেত্রী বোনের সম্পর্ক যেরকমই হোক না কেন, অনস্ক্রিন অঞ্জলি টিনার সেই দুষ্টু মিষ্টি সম্পর্ক যে আজও দর্শকরা পছন্দ করে তা বলাই বাহুল্য। Bureau report, Asian Times.